বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে আমি কলমি শাক ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, সেগুলো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। চার পাঁচটা ধোয়া দিয়ে নিয়েছি, তেমন ময়লা ছিল না, তো সে কারণে ধোয়ার সময় আসলে ভালোই লাগছিল। যখন অনেক বেশি বালু থাকে ওরকম শাক নিয়ে আসে তখন আসলে অনেক জিদ লাগে ওর বাবার উপরে যে এরকম শাক কেন নিয়ে এসেছো। আসলে বালুর কোনো খাবার কিন্তু যতই ধোয়া হোক ওটা নিয়ে একটা সমস্যা, একটা মনের ভিতরে একটা সন্দেহ চলে আসে। সে কারণে আগে তো এসব শাকসবজি পুকুরে ধোয়া হতো, তো পুকুরে কিন্তু মাছ ধোয়া শাকসবজি ধোয়ার মজাই আলাদা। তো যাই হোক, এখন যা আছে তা দিয়েই কিন্তু আমাদের চলতে হয়। তো এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে এসেছিল, তো সেই চিংড়িগুলো এখন আমি ঢেলে নিলাম, কারণ চিংড়িটা আসলে কাটার পরে ধুয়ে নিব না, ধোয়ার কাটার আগেই ধুয়ে নিব। চিংড়িটা আসলে এভাবেই আমি ধুয়ে থাকি, তাই ভালো করে এখানে প্রথমে পানিটা জমিয়ে নিচ্ছি। তা আর যে আরও একটা যে পুটলি দেখতে পাচ্ছেন সেটার মধ্যে আছে লইট্টা মাছ, সেটা আসলে ফ্রাই করে খাওয়ার জন্য। লইট্টা মাছের তরকারি আমরা খাই না বা কখনো খাইনি। তো মাছগুলো কাটতে কাটতে আপনাদের সাথে কিছু কষ্টের কথা শেয়ার করি। গত দুই দিন আমি ভিডিও দিতে পারিনি, বা ভিডিও আসলে ভিডিও দিতে পারিনি বলতে এই ভিডিওটা আমার দুই দিন আগেই তৈরি করা ছিল, কিন্তু আমার আপলোড করার মতো সুযোগ বা এটা এডিটিং করার মতো সুযোগ সুবিধা কোনো কিছুই হয়ে ওঠেনি। আর সেটা হচ্ছে একমাত্র আমার ছেলেটার কারণে, কারণ ও খুব বেশি বিরক্ত করছিল, অনেক বেশি জ্বালাতন করছিল। আর এর পিছনে কারণ হচ্ছে তার নিজেরই শরীর ভালো লাগছিল না। বেশ দু এক মাস আগে ওকে আমাদের যে ফ্যামিলি ডক্টর ওনাকে দেখানো হয়েছিল, তো উনি তখন বলেছিল যে সম্ভবত ওর এনিমিয়া হতে পারে, রক্ত স্বল্পতা থাকতে পারে, কারণ ও যদিও ফর্সা কিন্তু ফর্সার মধ্যে ওর একটা ফ্যাকাশে ভাব আছে, যেমন চোখের ভিতরের যেই নীল লাল জায়গাগুলো থাকে ওই জায়গাগুলো ওর অনেকটাই সাদা, ওরকম লাল টকটকে না বা গোলাপি রঙের না। তো সেটা দেখে ডক্টর বলেছিল যে ওর কিছুটা রক্ত স্বল্পতার লক্ষণ রয়েছে। কিন্তু আপনাদের ভাইয়া ওকে আসলে কষ্ট দিতে চায়নি, সে নিজেই খুব বেশি কাতর হয়ে যাচ্ছিল যে কিভাবে এত ছোট মানুষ আমি ব্লাড টেস্ট করাবো, সে কারণে সে আর ব্লাড টেস্ট করায়নি। আর সে যেহেতু ব্লাড টেস্টটা করাতে নিয়ে যায়নি, তো সে কারণে আর এই দুই মাসের মধ্যে কিন্তু করাও হয়নি। ইদানিং ওর কিছু লক্ষণ, ওর শরীর হলদে হয়ে গিয়েছিল, সে কারণে কিন্তু ওর ব্লাড টেস্টটা করা করতে আমি আসলে ওর বাবাকে এক পর্যায়ে বাধ্য করেছি। তখনও এখনও কিন্তু সে করতে চাচ্ছিল না, সে বারবার বলছিল আমার ছেলে আলহামদুলিল্লাহ ভালো আছে, এমনিতেই ও সুন্দর, ও ফর্সা, সে কারণে হয়তো ওকে একটু হলুদ হলুদ লাগছে। কিন্তু আমার আসলে মনের সন্দেহ, তো স্যার বলছিল ওর যেহেতু অনেক সময় গা গরম থাকে, বেশিরভাগ সময় মাসের মধ্যে দুই একবার এরকম হালকা হালকা একশোর মতো বা একশো থেকে একটু কিছুটা কম জ্বর চলে আসে, তো সে কারণে ওর সম্ভবত হতে পারে যে রক্ত স্বল্পতা আছে, আর বিলিরুবিনটাও টেস্ট করিয়ে দেখেন, মনের সন্দেহটা দূর হয়ে যাবে। তো আমিও ঠিক করলাম যে আসলে ও ছোটো মানুষ বলতে পারে না, তো সে কারণে ওর কিন্তু ব্লাড টেস্ট করাটা অনেক বেশি জরুরি। ক্ষণিকের একটু কষ্ট পাওয়ার জন্য কোনো না কোনো রোগ হয়তো আল্লাহ মাফ করুক যদি ভিতরে থেকে থাকে, তাহলে তো আমার পরবর্তীতে আরও বেশি ঝামেলা পড়ে যাব বা কোনো বড় ধরনের বিপদ চলে আসতে পারে। তো ওর বাবাকে আসলে এক পর্যায়ে আমি বকাঝকা করে খুব প্রেশার ক্রিয়েট করে তারপর নিয়ে গেলাম ব্লাড টেস্ট করার জন্য বাবুর। তো বিলিরুবিন টেস্ট করা হলো আর সিবিসিটা টেস্ট করা করা হলো হিমোগ্লোবিনটাও দেখার জন্য, যেহেতু এক ওকে ব্লাড এখন নিতেই হবে বা দিতেই হবে, তো সে কারণে ভাবলাম যে একসাথেই দুইটা টেস্টও হয়ে যাক। দুই মাস আগে তো স্যার বলেছিল টেস্ট করার জন্য, তখন করাইনি, তো এখন এক কষ্টতে দেখা যায় যে এটাও হয়ে গেল কাজটা। তো যেই কথা সেই কাজ, টেস্ট করার পর দেখলাম যে হ্যাঁ বাবুর আসলে আলহামদুলিল্লাহ জন্ডিসের কোনো সমস্যা নেই, কিন্তু ওর আসলে রক্ত স্বল্পতা আছে, যেখানে কমপক্ষে দশ থাকার কথা সেখানে ওর মাত্র সেভেন পয়েন্ট সামথিং হবে। তো স্যার বলল যে আসলে ওকে যদি এক মাসের মধ্যে রক্ত তৈরি করার জন্য অনেক আয়রন জাতীয় খাবার খাইয়ে সেটা মুখে দিয়ে যদি সেটা পূরণ করা যায় তাহলে আলহামদুলিল্লাহ পরবর্তীতে একটা টেস্ট করে দেখবেন, যদি ঠিক হয়ে যায় তাহলে আর রক্ত ভরার প্রয়োজন নেই, নয়তো কিন্তু ওকে রক্ত দিতে হতে পারে। তো সবার কাছে যারা আমার ভিডিওটা দেখছেন সবার কাছে একটা অনুরোধ থাকবে, আমার এই ছোট্ট বাবাটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে ওর এই কষ্টটা দূর করে দেয়, ওর এই সমস্যাটা দূর করে দেয়, ওর যাতে এই রক্ত স্বল্পতাটা দূর হয়ে যায়, ও সুস্থ হয়ে যায়। নয়তো ওকে আসলে রক্ত ভরার কথা আমরা কল্পনাও করতে পারি না, কারণ ও ছোটো মানুষ, রক্ত যখন ভরতে হবে বড় মানুষের, আর রক্ত শরীরে প্রবেশ করার সময় অনেকের অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। আসলে অত দূর চিন্তা করতে চাই না, কারণ এগুলো নিয়ে অলরেডি মানসিকভাবে একেবারে বিপর্যস্ত অবস্থায় আছি। কারণ বেশি মানসিকভাবে ভেঙে পড়েছি এই কারণে, ওকে আমি যেই খাবারটা ওর সবসময় খাওয়ানোর সেটাই খাওয়াতে পারি না, এখন আমি ওকে এক্সট্রা আয়রন জাতীয় খাবার কিভাবে খাওয়াবো আমি আসলে কোনো কুল কিনারাই পাচ্ছি না। দুই দিন যাবত ও কিন্তু আজকে দুই দিন যাবত ও একেবারেই খাওয়া দাওয়া কন্টিনিউ করছে না, ওর নিজের যেই রেগুলার খাবার আমি এতদিন খাইয়েছি ও সেগুলোও খাচ্ছে না। অন্যদিকে ওর পটিটা অনেক বেশি শক্ত হয়ে গেছে, সে কারণেও কিন্তু খাওয়া দাওয়া দেখা যায় অফ করে দেয়। গতকালকে ও একেবারেই সারাদিন খাওয়া দাওয়া করেনি, যার কারণে আজকে একেবারে নিস্তেজ হয়ে পড়েছে। আসলে ভিডিও দেওয়াটা আমার জন্য অনেক বেশি কষ্টের হয়ে গেছে ইদানিং, কারণ আমি ওই যে বললাম যে মানসিকভাবে এতটা ভেঙে পড়েছি যে আমার অন্য কোনো কাজে মন বসছে না। ঘরের কাজ বলেন, সংসারের কাজ বলেন, যে কোনো বিষয়ই হোক, আমি আসলে এগুলো নিয়ে অনেক বেশি টেনশনের মধ্যে আছি। সবাই একটু দোয়া করবেন, আল্লাহ হয়তো কারো না কারো দোয়া কবুল করতে পারে।
তো এই তো আপনাদের সাথে কষ্টের কথাগুলো শেয়ার করতে করতে আমি কিন্তু কলমি শাকটা শুটকি দিয়ে রান্না করে নিয়েছি, সাথে দুইটা আলুও কুচি করে দিয়েছি। আর এখানে ঝিঙ্গে রান্না, ঝিঙ্গে না সরি দুন্দুল রান্না করেছি। দুন্দুলটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। তো এই তরকারিটা কিন্তু এই এই গরমের মধ্যে অনেক ভালো ছিল খাওয়ার জন্য, যদিও ওর বাবা খেতে চায় না আসলে, সে এরকম কম ঝাল ঠান্ডা তরকারি এগুলো একেবারেই পছন্দ করে না। তার কাছে মশলাদার অনেক ঝাল এরকম চটকদার রান্নাবান্না বেশি পছন্দ হয়। তারপরেও আমরা কিন্তু মা মেয়ে খুব মজা করে খেয়েছিলাম, তরকারিটা অনেক ভালো লেগেছে। তো এই আপনাদের সাথে বাবাটাকে হাতটা শেয়ার করলাম। এই যে দেখুন তার হাতটা কিন্তু এই জায়গাটা ফুলে গেছে যেখান থেকে তার ব্লাড নেওয়া হয়েছিল, এবং ক্যামেরার ফ্ল্যাশে হয়তো তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটা কালো হয়ে নীলা হয়ে গিয়েছিল। আমি বাসায় এসে বরফ দিয়েছি, তারপর একটু কিছুটা কমেছে। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।